হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার বড় মেয়ের জন্মদিন। আল্লাহ তোমাকে সুস্থ নেক মানুষ হিসাবে কবুল করুন, আমিন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবে। তো আমার বড় মেয়ের বার্থডেটা অনেক আগে চলে গিয়েছে, ডিসেম্বরের দুই তারিখে হচ্ছে আমার বড় মেয়ের বার্থডে ছিল। তো লেট বার্থডে সেলিব্রেশন করতেছি। তো আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসলাম। তো এখানে হচ্ছে ভাবলাম আমার মেয়েদের খুশির জন্য, আমি তো সেরকম হচ্ছে এগুলাই প্রোগ্রাম বা অনুষ্ঠানগুলো কিছুই করি না। তো মেয়েদের খুশির জন্য হচ্ছে এখানে এসে তাদেরকে একটু খুশি করার জন্য, মেয়েদের আবদার রাখতে, বায়না রাখতে আমি হচ্ছে তাদের খুশির জন্য হচ্ছে এই ছোটখাটো একটা আয়োজন করলাম। তো দুটা মেয়েকে হচ্ছে আমি সেম ড্রেস পরিয়ে দিয়েছি, আমার ছোট মেয়েকে, আমার বড় মেয়েকে। তাদের জন্য হচ্ছে পুরো সোমনি বাজার আমি হচ্ছে হোসেন মার্কেট ঘুরে ঘুরে পছন্দ করে এই ড্রেসগুলো নিয়েছি। তো দুইটা ড্রেস হচ্ছে আমি নিয়েছি দুজনের জন্য একদম সেম ম্যাচিং করে। আরও দুইটা ড্রেস নিয়েছি, সেগুলো হচ্ছে সেম ম্যাচিং করে। তো আমার পাকনা বুড়িকে বললাম যে তুমি চোখটা বন্ধ করে আবার খুলো। তো প্রথমবারে হচ্ছে খুব সুন্দর করে চোখটা বন্ধ করলো, আবার খুলতে পারলো, কিন্তু বড় মেয়ে পারতেছে না। তো ওদেরকে একটু সুন্দর করে ভিডিও করলাম, ফটো তুললাম, আর ছোটখাটো হচ্ছে একটা ডেকোরেশন করলাম বেলুন দিয়ে, আর হচ্ছে একটু মানে সাজানোর চেষ্টা করেছি। তো আমরা সবাই মিলে, আমার কাকি, আমার ভাবি, জ্যাঠাতো ভাইয়ের বউরা মিলে আমরা হচ্ছে একটু শাড়ি পরেছিলাম। তো শাড়ি পরে ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম, আমার ভাইজি এটা। তো ওদেরকে একটু আদর করতেছি আর আমরা একটু ঢং করতেছি, ভিডিও করতেছি, এই আর কি। তো হচ্ছে যে ভিডিও করা শেষে আমরা হচ্ছে এখন কেক কাটবো। সবাইকে মানে ডাকাডাকি শুরু করলাম। যেহেতু হচ্ছে এখন শীতকাল, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে গ্রামের দিকে, তো আমাদের বাড়িটা হচ্ছে গ্রামের দিকে, মানুষ একটু তাড়াতাড়ি হচ্ছে ঘুমিয়ে পড়ে, আবার সকালে তাড়াতাড়ি উঠে যায়। গ্রামের মানুষের এই জন্য মনে হয় শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারা বেলা পর্যন্ত ঘুমায় না। তো এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে সবাইকে ডেকে আনি। তখন প্রায় দশটা বেজে গেছে। তো আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, তো বাকি মানে সবকিছু হয়ে গিয়েছে, শুধু হচ্ছে কেকটা বাকি। তো মানে কেকটা কাটা বাকি। তো আমি সবাইকে ডেকে নিয়ে আসলাম। এসে হচ্ছে এখন মানে মোমবাতিগুলো জ্বালাচ্ছিলাম। তো আমি হচ্ছে মোমবাতিগুলো হচ্ছে একটু উলট পালট করে লাগিয়ে ফেলেছি, সুন্দর করে লাগাতে পারিনি। তো মোমবাতির হচ্ছে আলোটা আমি জ্বালিয়ে দিয়েছিলাম। তো এক্সাইটেড ঠেলায় আমি হচ্ছে মোমবাতি যে আমার মেয়েদেরকে নিভাতে বলবো ওটাই বলিনি, তার আগেই হচ্ছে কেকটা কেটে ফেলেছি। এত বেশি এক্সাইটেড ছিলাম, আমার বাচ্চাদের খুশি দেখে আমার অনেক বেশি খুশি লাগতেছিল। তো সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবে। এই যে কেকটা হচ্ছে মানে মোমবাতিগুলো নেবানোর আগে হচ্ছে কেকটা কাটা শুরু করেছি। এদিকে হচ্ছে আমার বোনে স্প্রে করে সবাইকে একদম ভূত বানিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে আমার মেয়ে কাটতে পারতেছিল না দেখে আমি গিয়ে হচ্ছে আমার মেয়েকে কেকটা কেটে খাইয়ে দিচ্ছিলাম। তো আমার ছোট মেয়েকে, আমার বড় মেয়েকে কেকটা খাইয়ে দিচ্ছিলাম। সবাইকে হচ্ছে আমি কেকটা হচ্ছে খাইয়ে দিচ্ছিলাম। তো এইদিকে হচ্ছে আমি আমাকে দেখা যাচ্ছিল বিদায়, তার জন্য হচ্ছে ক্যামেরাটা একটু মানে ব্লার করে দিচ্ছি, সবাই কিছু মনে করবে না প্লিজ। তো এর জন্য হচ্ছে মানে ক্যামেরাটা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, আমি একটু ব্লার করে দিয়েছিলাম তার জন্য। তো সবাইকে কেক মানে কেটে খাইয়ে দিয়েছিলাম সবাইকে এক এক করে। তো পরে হচ্ছে আমার ভাই কেকটাকে হচ্ছে সুন্দর করে কেটে সবাইকে দিল। তারপর বাকি খাওয়ার মানে আর ভিডিও নিতে পারিনি, মানে সবাই যে বিরিয়ানি দিয়েছি, বিরিয়ানি করেছি তার একটা ক্লিপও আমি নিতে পারিনি, একদম ভুলে গিয়েছিলাম। মানে এত মানুষ হয়েছিল, সবাইকে খাওয়া দাওয়া, তাদেরকে হচ্ছে ইয়ে করা, সব কিছু মিলিয়ে একদম পেরেশানির মধ্যে ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য আর ভিডিও করার কথা খেয়াল ছিল না। তারপর হচ্ছে এই কেকটা আমার বড় মেয়ে হচ্ছে birthday গিফট হিসাবে পেয়েছিল। আমার একটা চাচাতো বোন হচ্ছে কেক বানায়, নতুন করে কেক বানানো শুরু করেছে, তার জন্য হচ্ছে ওর থেকে আমি ভাবলাম যে কেকটা নেব, কিন্তু পরে ওর ব্যস্ততার কারণে আমাকে কেকটা বানিয়ে দিতে পারেনি। তো পরে হচ্ছে এই কেকটা আমার মেয়েকে গিফট করেছে পরের দিন আর কি, birthday পরের দিন আমরা যখন celebration টা করি পরের দিন হচ্ছে এই কেকটা আমার মেয়েকে গিফট করে। তো পরে হচ্ছে আমার মেয়েকে আমি হচ্ছে কেকটা কেটে খাইয়ে দিয়েছিলাম। প্রথমে আমার বোনকে খাইয়ে দিয়েছিলাম কেটে, তারপর আমার মেয়েদেরকে খাইয়ে দিয়েছিলাম, সবাই ভাগাভাগি করে কেকটা খেয়েছিলাম। তো আমার কাছে বাজারের থেকে এই কেকটাই বেশি ভালো লেগেছিল খেতে। তো কেকটা অনেক মানে তার যখন বানিয়েছে তখনই হচ্ছে দিয়ে গিয়েছে, ক্রিমটা যদি একটু সেট হতো তাহলে আরও বেশি ভালো হতো আর কি। তো ক্রিমটা সেট হয় নাই, ক্রিম নর্মাল ফ্রিজে যদি রাখা যেত তাহলে ক্রিমটা সুন্দরভাবে সেট হতো, কারণ ও বানানোর সাথে সাথে আমাদেরকে হচ্ছে কেকটা দিয়ে গিয়েছে, তার জন্য হচ্ছে ক্রিমটা এরকম লাগতেছিল। তো আমার মেয়েকে খাওয়ানোর পর আমি আমার বোনকে খাইয়ে দিয়েছিলাম। তো ছোট্ট একটা ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।